মামা তুমি দেখে হাঁটো। জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এটা বাস বাস লে লে বাসিক ভাই, বিয়ে তো হবে না, পিনা শখ মিটা। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা এসেছি কালিয়াচক, আমাদের ভালোবাসার জায়গা, ঈদের বাজার করতে। আর কি কি নিব, আর তোমরা কে কে ঈদের বাজার কমপ্লিট হয়ে গেছে, আর কে কি নিয়েছো, আর কে কোথায় ঈদে ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এখন আমরা যাব, আর কি কি নিচ্ছি তোমরা সবই দেখাবো।
যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, কারণ আমি তোমাদের লোকালের ছেলে, তো তোমরা সাপোর্ট না করলে কেমন করে হবে বলো।
কালিয়াচকের সব থেকে নাম্বার ওয়ান দাদা, মানে ডন ফন না, ভালো লোক, ভালো কাজ করে, খুব ভালো লাগে। পুলিশের মধ্যে সব থেকে ভালো দাদা একদম।
কালিয়াচক হচ্ছে আমাদের গর্বর জায়গা। আর আজকে একটু ভিড়টা কম ছিল, কারণ আমরা গেছিলাম দুপুর টাইমে, তো ওই টাইমে একটু ভিড়টা কম থাকে। আর ওই হিসাবে আমরা গেছিলাম যেন একটু ভিড়টা কম থাকে, বাজারটা তাড়াতাড়ি করে চলে আসবো।
খাও না, ওটাই পানি খাও না।
কেমন লাগে শপিং করে কালিয়াচক বলো?
এখন ঢুকলাম, হ্যাঁ।
এখন ঢুকলা? তো গাইস তোমরা কন্টিনিউ থাকিও সোহেলদার এটা ভ্লগে, খুব এনজয় হবে, কিন্তু সিরিয়াসলি কিন্তু একদম ওটা কালিয়াচককে কিনে দেবে আজকে, ভাবিকে শপিং করে দেবে একদম, তাই নাকি?
এনু কোথায়?
লে লে বাসিক ভাই, বিয়ে তো হবে না, পিনা শখ মিটা।
ওটাই ভাবছি।
হ্যাঁ ভাই, ও বিয়ে করতে গেলে চেহারা লাগবে ভাই, যেটা তো নেই। আসসালামু আলাইকুম।
ঈদের বাজার করতে এসেছি, চয়েস করতে এসেছি গঞ্জি প্যান্ট, কিন্তু চয়েস অন্য কিছু হয়েছে।
কি চয়েস হচ্ছে?
ভাই তুই চয়েস করলে তো হবে না, তোকেও চয়েস করতে হবে। এই তো দেখতেই পাচ্ছ বাসিক ভাই, কিছু নিয়ে দেন হবে, তোর নাম করবো খুব ভিডিওতে।
তোকে নাম করতে হবে না, বদনাম করবে।
ঈশা কিছু নিয়ে দেন হবে, বলো। সাইম কিছু নিয়ে দাও।
কি নেবে বলো?
হ্যাঁ তোমাকে।
কি নেবে বলো না যে
সাহি ভাই কিছু নিয়ে দাও।
আমার ব্যাটারা কিন্তু মলে কিন্তু
নিয়ে দাও। হ্যাঁ না,
आपके पास बहुत पैसा है, बहुत ले लो, सारा ले लो।
এরকম খুলে না, লিবো।
দাও একটা দাও, ঠিকই দাও। ভালো লাগে না সবে দেখো।
রেখে দাও ওকে, রেখে দাও। ওরকম করে কি দেখছিস ভাই ঈশা?
তোমার বেটিকে সন্দেশ।
কি হল মামা, তুমি আর ভিডিওতে কোনোদিন আসোনি, একবার হাই করে দাও।
আমরা এখানে প্যান্ট ট্যান্ট কিনছি। দাদা আমাদেরকে প্যান্ট দেখাচ্ছে, ভালো ভালো, খুব ভালো ভালো প্যান্ট দেখাচ্ছে। দাদার মুখটা দেখাও খালি।
দেখাও তো যে আমার ভিডিও দেখিবে। এইটা হচ্ছে বাসিকের। বাস বাস, তুমি এবার ভাইরাল। ও মাই গড, সুন্দর লাগছে ভাই।
তুমি তো ভাই।
তারপর বাজার করতে করতে আমাদের মানে রোজা ইফতারের টাইম হয়ে গেছিলো, যার কারণে আমরা যাচ্ছিলাম রোজা ইফতার করতে। আর রোজা ইফতার করতে কোথায় যাচ্ছিলাম? তো এই তো তোমাদের এই কালিয়াচকের এমটি মুন্না দাদা সব কিছু ম্যানেজ করেছিল। তো thank you so much দাদা, এত টাইম দেওয়ার জন্য আমাকে। তো thank you, thank you, thank you so much.
সুন্দর
মাশাআল্লাহ।
লাগছে রে ভাই। ঈশা খাতরা লাগছে।
সত্যি কথা বলতে কালিয়াচকের ভিউটা দিনের বেলা যা লাগছিল, বাট রাতে এত সুন্দর লাগছিল মানে তোমরাকে বলেই বোঝাতে পারবো না সেই।
এটা হচ্ছে দোকানের মালিক। আমরা দাম দর করলাম না, দেখা গেল বোকাচোদা বানিয়ে দে, তো বাড়ি যেয়ে বুঝতে পারবো। তো যদি দাম দর বেশি নিয়ে থাকে তো কিছু বলবো না, মনে মনে গাল দেবো।
আমি ধরো আমি নিবো আমি দোষ
তো এটা হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবারের দোকান। তো তোমরা যদি চাও তাহলে ভালো ভালো কালেকশন রয়েছে, অবশ্যই যাও আর ভিজিট করো। হংকং মার্কেটে আছে এই দোকানটা। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যাও আর আমার নাম বলবা, আমার নাম বললে অবশ্যই ডিসকাউন্ট দিবে, নো সন্দেহ।
ভালো লাগছে না মামা?
তো অনেকে হয়তো বলবে কি ভাই কি নিলে, আগাল গোড়ায় কিছু দেখতে পাচ্ছি না। তো আমি অনেক মানে বেশিরভাগই দেখাইনি যে কি কি নিয়েছি, বাট নিয়েছি সব অনেক কিছুই নিয়েছি। ভিডিও লাস্টে তোমরা দেখতে পাবো, ব্যাগ ভর্তি একদম।
কেমন লাগলো শপিং করে বাসি বল?
এটা চয়েস আমি করে ঠিক আছে নিলাম আজ সুয়ার কোন টাকা।
তা গল্প হয়েছে দেখ, তোরা সব দিকে যে আমি শপিং করে দিন, তো এই ব্যাপারে কিছু বলতে চাস তোরা?
না বলতে চাই না, জানি তোর মানে মনটা অনেক বড়, কিছু বড় হোক আর না হোক।
না না, আমরা কিছু বলবো না। বড় কিন্তু ভাবির পয়সাতে নিয়ে দিচ্ছিস।
এখানে এখন ফটো তোলা তুলি চলছে।
তো গাইস এই যে হচ্ছে বাসিকের জুতা, আর আমার জুতাটা কই ভাই?
কালার চেঞ্জ করে দেয়।
এই যে হচ্ছে আমার জুতা, এখন থেকে লোপ লাগিয়ে দিয়েছে। তো জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এটা হচ্ছে দিনের বেলা কালার চেঞ্জ হয়ে যাবে পুরা। ইয়ে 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 ভাই, তো কেমন লাগে আজকের দিন? কেমন গেল?
মাস মাস।
কেমন গেল ভাই? মামা কেমন লাগলো আজকের দিন?
ভালো লাগলো।
কিছু বাকি রাখিনি, ওপর থেকে নিয়ে সব নিচ পর্যন্ত নিয়ে নিয়েছি, কিচ্ছু বাকি নাই। জুতা, প্যান্ট আর প্যান্ট আর গেঞ্জি আর সব, বুঝতে পারছো, সব কিছু কমপ্লিট।
গাঞ্জি ভিতরে গাঞ্জি।
আর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো খুবই ভালো গেল আজকের দিনটা। আর সবাই ভালো থাকো আর সুন্দর করে ঈদ মানাও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিড় টিড়ের মধ্যে একদম রাশ ড্রাইভিং করবা না। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর কালিয়াচক থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দিবা।
আর যারা যারা ভিডিওতে আছো তারা তারা ভিডিওটা শেয়ার করে দিবা।
হ্যাঁ, তো thank you so much সবাইকে, thank you. Eid মুবারক বলো।
এটা ঠিক হয়ে যাবে তোমাকে।
<laughs> ছেলে ধরিয়ে দেয় না।
সবাই তো আমাকে দেখছে।
বাপ।